বন্ধুরা, মাছের কালারটা দেখুন কেমন লাগছে আপনাদের। এই মাছটা এক্ষুনি আসলো, ভোলা মাছ বলি আমরা। কালারটা দেখছেন তো বন্ধুরা কত সুন্দর, একদম জ্যান্ত, কথা বলছে এখনো, দেখুন সাউন্ড করছে। দেখুন বন্ধুরা, কেমন লাগছে আপনারা বলুন, মাছটা কেমন লাগছে বা আপনারা কি নামে চেনেন এই মাছটাকে কমেন্ট করে বলবেন। আরও কয়টা আছে ওখানে, ওখানে আছে, ওর কালার চেঞ্জ হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এখনও আবার চলে আসলাম আপনাদের সামনে ফিশিং ব্লগ নিয়ে। তো ফিশিং সুন্দরবন টু পাথরপ্রতিমা, আপনারা দেখতে থাকুন। আমার ডন টানছি, কি মাছ আছে না আছে আপনাদের দেখাবো, দেখতে থাকুন। তো বন্ধুরা, একটা মাছ আসছে, কি মাছ বলতে পারবো না, বড় ভোলা মাছ একটা আসছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, বড় ভোলা মাছ, দেখুন কত বড় ভোলা। এই দেখুন বন্ধুরা, বড় ভোলা মাছ। আরও একটা আছে বন্ধুরা, কি মাছ আছে বলতে পারবো না, এও মনে হচ্ছে ভোলা মাছ। হ্যাঁ, আর একটা ভোলা মাছ আসছে বন্ধুরা, একদম কি বলা যায় পুরো সোনালি কালার। দেখুন মোট দুটো ভোলা মাছ পেলাম এই এতে। এই দেখুন একদম ফ্রেশ, একদম পুরো সোনালি কালার আছে একদম। তো আপনারা দেখতে থাকুন আমাদের মাছ ধরা, এবং আরও আপনাদেরকে দেখাবো। ওই দেখুন আমাদের মাছ।
তো বন্ধুরা, এই আমার নৌকো, এটা রামগঙ্গা। তো বন্ধুরা দেখতে থাকুন, আবারও দন তুলবো, কি মাছ আছে দেখা যাক।